কেমন লাগলো? মজা আছে?
না, অনেক ব্যথা, এত অনেক
হ্যাঁ, অনেক ভালো লাগলো না খারাপ?
ধন্যবাদ।
শুভেচ্ছা, আশা করি সবাই ভালো আছেন। আমরা চর ফ্যাশন বাজার থেকে ইজি বাইকে করে এসেছি কচ্ছপিয়া বাজারে। এখান থেকে আমরা দুপুরের খাবার খেয়ে আবার রওনা দেব চর কুকরিমুকরির উদ্দেশ্যে। এখানে বেশ কয়েকটা খাবার হোটেল আছে, তার মধ্যে ঘাটের সাথে একটা হোটেল আছে, ওইটার নাম রায়হান হোটেল। আমরা এখানেই দুপুরের খাবারটি সেরে নেব। আমাদের কাছে ছিল হাঁসের মাংস, আর এই হোটেল থেকে আমরা পোয়া মাছ নিয়েছি। তো এইটাই আমাদের দুপুরের আজকের খাবার।
আর কিছু বাকি আছে নাকি ভাই?
আরো আছে বন মুরগি।
দুপুরের খাবার শেষ করে আমরা কচ্ছপিয়া বাজারের গুঞ্জন পিছনে ফেলে উঠে পড়লাম ট্রলারে। নদী ধরে চললাম চর কুকরি-মুকরি ঘাটের দিকে। তেঁতুলিয়া নদীর এই শান্ত ঢেউ কেটে কেটে আমাদের ট্রলারটা এগোচ্ছে সামনের দিকে। আর দুই ধারে বিস্তীর্ণ সবুজ গাছপালা, মাঝে মাঝে শোনা যাচ্ছে পাখির কিচিরমিচির শব্দ। ঠিক যেন সুন্দরবনের কোলে চলে এসেছি আমরা, কিন্তু না, এটি চর কুকরি-মুকরি। নদীর দুই ধারে ম্যানগ্রোভের সবুজ দেওয়াল, কেওড়া গাছ, গেওয়া গাছ এবং সুন্দরী গাছের শ্বাসমূলগুলো জলের উপর উঠে এসেছে। এখানে প্রকৃতি যেন নিজের হাতে ছোট্ট একটি সুন্দরবন সাজিয়ে রেখেছে। রহস্যময়, শান্ত আর অপার সৌন্দর্যে ভরা এই চর কুকরি-মুকরি। মনে হচ্ছে সময় থেমে গেছে, শুধু জলের ছলা তার গাছের ফিসফিসানির শব্দ আমরা শুনতে পাচ্ছি। চরকচ্ছপিয়া নদীর শান্ত জলধারা পেছনে ফেলে আমরা ঢুকে পড়েছি তেঁতুলিয়া নদীর উত্তাল স্রোতে। সামনের দিকে যত এগোচ্ছি ততই অবাক হয়ে যাচ্ছি আমরা। নদীর দুপার জুড়ে রয়েছে বিস্তীর্ণ ম্যানগ্রোভ বন, কোথাও কোনো লোকালয় চিহ্ন নাই এখানে। আমরা অনেক আগেই মানুষের কোলাহল ছেড়ে চলে এসেছি প্রকৃতির একদম গহীনে।
দীর্ঘ 1 ঘন্টা ট্রলার জার্নি করার পরে আমরা চলে এসেছি চর কুকরিমুকরিতে। আমাদের সাথে আছে চর কুকরিমুকরির স্থানীয় বাসিন্দারা, যারা চর কচ্ছপিয়াতে বাজার কিংবা কোনো কাজে গিয়েছিল।
65।
বাপ
বাপ মার জন্ম কি এখানে?
না, বাপ মা।
অন্য জায়গা না?
ভোলা জেলার অন্যতম প্রাচীন একটি দ্বীপ এই চর কুকরি-মুকরি। এখানে 100 থেকে 150 বছরের ভিতর লোকালয় গড়ে উঠেছে।
এটাই কি চর কুকরি-মুকরি?
অবশেষে চর কুকরি-মুকরি ঘাট থেকে আমরা একটি ইজি বাইক ভাড়া করেছি। ইজি বাইকটি আমাদের নিয়ে যাবে নারকেল বাগান পর্যন্ত, অর্থাৎ মূল স্পট আমাদের যেখানে নারকেল বাগান, সেখানেই যাব এই ইজি বাইকে করে। এই দ্বীপে পা রাখার পরে অবাক হয়ে গেছি আমরা, কারণ সরাসরি সড়ক যোগাযোগে বিচ্ছিন্ন এই দ্বীপে এসেছে ইলেকট্রিসিটি আর পাকা রাস্তা, যা অকল্পনীয়। চর কুকরিমুকরির অপার সৌন্দর্য মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে আমরা নারকেল বাগানের দিকে যাচ্ছিলাম, কিন্তু তখনই ঘটে যায় আমাদের সাথে অনাকাঙ্ক্ষিত ঘটনা। একবার নয়, দুই দুইবার আমাদের ইজি বাইকের একটি চাকাই নষ্ট হয়ে গেছে। পরবর্তীতে বাধ্য হয়ে আমরা সেখান থেকে পায়ে হেঁটেই রওনা করলাম নারকেল বাগানের দিকে।
গাড়িতে আমাদের এই যে এই গাড়িটা দুইবার নষ্ট হয়ে গেছে, মানে একই চাকা দুইবার হচ্ছে গিয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। একজনের কাছে এসে লাগাইছে, লাগানোর পরে আবার কিছু দূর আসার পরে আবার নষ্ট হয়ে গেছে। এখন এখান থেকে হাঁটতে বেশি সময় লাগবে না, আমরা হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি, প্রায় 5 থেকে 7 মিনিট হয়তো লাগবে। এই পাশে মানুষ তরমুজ লাগাচ্ছে। ভাই লোক লাগবে নাকি? লোক লাগবে? কত কত ঘন্টা নাকি ডে? ডে 700। হ্যাঁ ঠিক আছে, আগামীকালকে। কি লাগাচ্ছেন?
ভাই আপনাকে
তরমুজ।
চর কুকরিমুকরিতে পা রাখার পরপরই আমরা রোমাঞ্চকর সব ঘটনার সাক্ষী হয়েছি। আমাদের গাড়ি নষ্ট হয়ে গেছে, এখন হেঁটে হেঁটে আমরা সামনের দিকে যাচ্ছি, আর যেতে সামনে পড়েছে সাঁকো। অনেকের সাঁকো পার হওয়ার অভিজ্ঞতা নেই, তারপরেও চেষ্টা করেছে সাঁকো পার হয়ে ওই পারে যাওয়ার জন্য। আমরা ভেবেছিলাম সাঁকো পার হইলেই হয়তো আমাদের স্পটটা, কিন্তু না, আমাদের ভাবনা ভুল। এখান থেকে আরো অনেক দূর পর্যন্ত হেঁটে যেতে হবে। তারপরে আমরা সবাই মিলে হাঁটা শুরু করলাম আমাদের গন্তব্যের দিকে।
এই পাশে যেতে হবে।
বাঘ টাক দেখছো নাই তোমরা? আমরা এই যে
আমরা লোকালয় ছেড়ে আস্তে আস্তে চলেছি গহীন জঙ্গলের দিকে। জঙ্গলের দিকে যতই যাচ্ছি আমাদের মোবাইল নেটওয়ার্ক ততই উধাও হয়ে যাচ্ছে, অর্থাৎ এখানে কোনো ধরনের মোবাইল নেটওয়ার্ক পাবেন না, সাথে বিদ্যুৎ সংযোগও নাই। এখানে থাকতে হবে একদম প্রকৃতির মাঝে, নির্ভেজাল একটি আবহাওয়ার মাঝে।
আসছো
হ্যাঁ, লালমোহন।
ভোলা,
হ্যাঁ, বলা
আজকে এখানে থাকবা?
না, আমরা চলে যাবো।
কখন আসছো? সকালে?
হ্যাঁ, সকালে।
কথা হচ্ছিল ভোলার লালমোহন থেকে আসা একদল মাদ্রাসা শিক্ষার্থীদের সাথে। তারা আজকে সকালে এসেছে এখানে এবং আজকে রাতের মধ্যেই ফিরে যাবে তাদের মাদ্রাসাতে। দীর্ঘ পথ হেঁটে আসার পরেও আমাদের আর একটি খাল পার হতে হবে, সেজন্য আমরা একটি নৌকায় উঠেছি। জনপ্রতি 10 টাকা ভাড়া আমাদের ওই পারে নামায় দিবে। সেখান থেকে হেঁটে আরেকটু ভিতরে গেলে পারে আমাদের মূল স্পটটি নারকেল বাগান।
মেশিন কি স্টার্ট দিয়ে লাগবে ভাই?
দীর্ঘক্ষণ জার্নি করার পরে আমরা অবশেষে চলে এসেছি আমাদের মূল স্পটে নারকেল বাগানে। এখানে আসতেই সামনে পড়বে এরকম একটি খাবার হোটেল, নাজিম ভাই, অর্থাৎ যার ক্যাম্পে আমরা থাকবো আজকে রাতে, সেই নাজিম ভাইয়ের খাবার হোটেল এটি।
কম করে।
অবশেষে আমরা চলে আসলাম আমাদের ক্যাম্পে। এটাই আজকে রাতে থাকার স্থান আমাদের। পিছনে গহীন জঙ্গল, যেখানে দিনের বেলাতেও শিয়ালের ডাক শোনা যাচ্ছে, আর সামনে বিশাল সমুদ্র।
এখন আমরা আমাদের যে টেন্ট দিছে আমাদের, ওইটা একটু দেখায় আপনাদেরকে। দেখেন এখানে দুইটা পার্ট, এখানে চারজন থাকা যাবে। আমরা আসছি সাতজন, এখানে থাকা যাবে প্রায় চারজন, আর ভিতরেও চারজন থাকা যাবে। ওদের কাছে পর্যাপ্ত কম্বল, তারপরে হচ্ছে গিয়ে বালিশ সবকিছুই আছে। তো মোটামুটি না, বেশ ভালোই, অনেক ভালোই এই টেন্টটা। তো আর এইখান থেকে বেরোলে পারে এই যে একদম সমুদ্রের গর্জন শোনা যাবে। রাতে যখন জোয়ার আসবে তখন এই পানি এই পর্যন্ত চলে আসবে, প্রায় আমাদের কাছাকাছি চলে আসবে পানি। এখন ভাটা যেহেতু, এটা অনেক দূরে চলে গেছে পানি। আর এর আশেপাশে অনেকগুলো টেন্ট আছে, এই যে দেখা যাচ্ছে অনেকগুলোতে মানুষ আছে এখানে দেখতে পাচ্ছেন। আবার এর আশেপাশে অনেক খালি জায়গাও আছে।
প্রিয় বন্ধুরা, আজকের মতো পর্ব এখানেই শেষ করছি। আগামী দিন দেখা হবে আপনাদের সবার সাথে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।
অনেক ভালো একটা জায়গা, নির্জন জায়গা।
আল্লাহ হাফেজ।